আসসালামু আলাইকুম প্রিয় football ফ্যান্স, আজকে কথা বলবো 2024-25 মৌসুমে কোন খেলোয়াড় ballon ডি'ওর জিততে পারে সেই সম্পর্কিত বিষয়টি নিয়ে। জনপ্রিয় ক্রীড়া সংবাদ মাধ্যম গোল.কম কিন্তু তারা ballon ডি'ওর জয়ের একটা পাওয়ার র্যাঙ্কিং তারা তৈরি করেছেন, সেখানে তারা 20 জন ফুটবলারের নাম কিন্তু উল্লেখ করেছেন। তবে আজকের এই ভিডিওতে টপ 5 জন যে ফুটবলার রয়েছে যারা কিনা ballon ডি'ওর জয়ের একদম প্রথম দিকে থাকবে তাদেরকে নিয়ে আজকে ডিটেলস আলোচনা করব। 2023-24 মৌসুমের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় সেই বছর কিন্তু রদ্রি ballon ডি'ওর জিতেছিল এবং vinicius জুনিয়র কিন্তু 2 নম্বর স্থান অধিকার করেছিল। খুবই দুর্ভাগ্যজনকভাবে গত এক বছর রদ্রি ইনজুরি থাকার কারণে এই লিস্ট থেকে কিন্তু আগেই তিনি বাদ হয়ে গেছেন। 2024-25 মৌসুমের ballon ডি'ওর জয়ের টপ 5-এ রয়েছে ফ্রান্স ও পিএসজির সুপারস্টার উসমান দেমবেলে। তিনি বর্তমান সময়ে লিগ এবং উয়েফা চ্যাম্পিয়ন লিগে দারুণ ছন্দে থাকার কারণে তার অবস্থান কিন্তু পঞ্চম স্থানে রয়েছে। 2024-25 মৌসুমে উসমান দেমবেলের পারফরমেন্সের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় তিনি লিগ ওয়ানে এখনও পর্যন্ত 24 ম্যাচ খেলে 21 গোলের পাশাপাশি কিন্তু 5টি অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ 24 ম্যাচে সরাসরি 26 গোলে অবদান রেখেছেন লিগ ওয়ানে। উয়েফা চ্যাম্পিয়ন লিগের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় তিনি 10টি ম্যাচ খেলে 7টি গোল এবং একটি কিন্তু অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ 10 ম্যাচে সরাসরি 8 গোলে অবদান রেখেছেন ওসমান দেমবেলে উয়েফা চ্যাম্পিয়ন লিগে। কোপা দে ফ্রান্সে তিনি 2টি ম্যাচ খেলে একটি গোল করেছেন, ট্রফি the চ্যাম্পিয়নে একটি ম্যাচ খেলে একটি গোল করেছেন। ওভারঅল 2024-25 মৌসুমে উসমান দেমবেলে 37টি ম্যাচ খেলে 30 গোলের পাশাপাশি 6টি অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ 37 ম্যাচে সরাসরি 36 গোল অবদান রেখেছেন ফ্রান্সের এই সুপারস্টার। তালিকার চতুর্থ স্থানে রয়েছেন ইংল্যান্ড ও বায়ার্ন মিউনিখের নাম্বার 9 হ্যারি কেন। তিনি কিন্তু লিগ এবং চ্যাম্পিয়ন লিগে দারুণ football খেলে যাচ্ছেন, যার কারণে তিনি কিন্তু টপ 4-এর মধ্যে ঢুকে পড়েছেন। 2024-25 মৌসুমে হ্যারি কেন বুন্দেসলিগায় 24টি ম্যাচ খেলে 21 গোলের পাশাপাশি করেছেন 8টি অ্যাসিস্ট, অর্থাৎ 24 ম্যাচে সরাসরি 29 গোলে কিন্তু অবদান রেখেছেন। উয়েফা চ্যাম্পিয়ন লিগের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় সেখানে 11টি ম্যাচ খেলে 10 গোলের পাশাপাশি 2টি অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ 11 ম্যাচে 12 গোলের সাথে কিন্তু অবদান রয়েছে উয়েফা চ্যাম্পিয়ন লিগে। ডিএফবি পোকালে 2 ম্যাচ খেলে একটি গোল এবং একটি কিন্তু অ্যাসিস্ট করেছেন। ওভারঅল এই সিজনে টোটাল 37 ম্যাচ খেলে 32 গোলের পাশাপাশি করেছেন 11টি অ্যাসিস্ট, যা তাকে নিয়ে এসেছে ব্যালন ডি'ওরের পাওয়ার র্যাঙ্কিংয়ের চতুর্থতম স্থানে। ballon ডি'ওর জয়ের পাওয়ার র্যাঙ্কিংয়ের তৃতীয় স্থানে রয়েছে barcelona র তরুণ তুর্কি lamine yamal. তিনি league, champion league, Copa del Rey, super Copa সব জায়গায় কিন্তু দারুণ football খেলে যাচ্ছেন, যার কারণে 17 বছর বয়সী এই ফুটবলার ইতিমধ্যে কিন্তু পাওয়ার র্যাঙ্কিংয়ের তৃতীয় স্থানে ঢুকে পড়েছেন। 2024-25 মৌসুমে লামিনে ইয়ামালের পারফরমেন্সের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় লা লিগায় এখনও পর্যন্ত 24টি ম্যাচ খেলে 6 গোলের পাশাপাশি করেছেন 11টি অ্যাসিস্ট, অর্থাৎ 24 ম্যাচে 17 গোলের সাথে অবদান রেখেছেন লামিনে ইয়ামাল। অপরদিকে উয়েফা চ্যাম্পিয়ন লিগে 9 ম্যাচ খেলে 3 গোলের পাশাপাশি করেছেন 3টি অ্যাসিস্ট, অর্থাৎ 9 ম্যাচে সরাসরি কিন্তু 6 গোলে অবদান রেখেছেন এই তরুণ তুর্কি। কোপা দেল রের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় সেখানে 3টি ম্যাচ খেলে 2 গোলের পাশাপাশি কিন্তু 3টি অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ 3 ম্যাচে সরাসরি 5 গোলে অবদান রেখেছেন এই সুপারস্টার। সুপার কোপার দিকে যদি তাকাই তাহলে দেখা যায় তিনি 2টি ম্যাচ খেলে 2টি কিন্তু গোল করেছেন। ওভারঅল 2024-25 মৌসুমে লামিনে ইয়ামাল 38টি ম্যাচ খেলে 13 গোলের পাশাপাশি করেছেন 17টি অ্যাসিস্ট, অর্থাৎ 38 ম্যাচে সরাসরি 30 গোলে অবদান রেখেছেন এই তরুণ তুর্কি। ব্যালন ডি'ওর জয়ের পাওয়ার র্যাঙ্কিংয়ের দ্বিতীয় স্থানে রয়েছেন ফ্রান্স ও রিয়াল মাদ্রিদের নাম্বার 9 কিলিয়ান এমবাপ্পে। তিনি যখন এই মৌসুমে রিয়াল মাদ্রিদে জয়েন করেন, প্রথম কয়েকটা ম্যাচ খারাপ খেলার কারণে অনেকেই ভেবে নিয়েছিল যে রিয়াল মাদ্রিদে সুপার ফ্লপ হতে যাচ্ছে কিলিয়ান এমবাপ্পে, কিন্তু যত সময় অতিবাহিত হয়ে যাচ্ছে কিলিয়ান এমবাপ্পে তার স্বরূপে কিন্তু ফিরে এসেছেন আর ইতিমধ্যেই পাওয়ার র্যাঙ্কিংয়ে ব্যালন ডি'ওর জয়ের কিন্তু দ্বিতীয় স্থানে চলে এসেছেন। 2024-25 মৌসুমের কিলিয়ান এমবাপ্পের পারফরমেন্সের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় লা লিগায় তিনি 26টি ম্যাচ খেলে 20 গোলের পাশাপাশি করেছেন 3টি অ্যাসিস্ট, অর্থাৎ 26 ম্যাচে সরাসরি 23 গোলে অবদান রেখেছেন কিলিয়ান এমবাপ্পে। উয়েফা চ্যাম্পিয়ন লিগের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় 12 ম্যাচ খেলে 7 গোলের পাশাপাশি কিন্তু একটি অ্যাসিস্ট করেছেন। বিশেষ করে ম্যান সিটির বিপক্ষে উয়েফা চ্যাম্পিয়ন লিগের প্লে অফ ম্যাচে তিনি যে লেভেলের পারফর্ম করেছেন সত্যিই প্রশংসনীয়। উয়েফা সুপার কাপের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এক ম্যাচ খেলে একটি গোল করেছেন, কোপা দেল রেতে 2টি ম্যাচ খেলে একটি গোল করেছেন, সুপার কোপায় 2টি ম্যাচ খেলে একটি গোল করেছেন। ওভারঅল এই সিজনে তিনি 43টি ম্যাচ খেলে 30 গোলের পাশাপাশি 4টি কিন্তু অ্যাসিস্ট করেছেন। ওভারঅল 43 ম্যাচে সরাসরি 34 গোলে অবদান রেখেছেন এই নাম্বার 9, যার কারণে তিনি কিন্তু ইতিমধ্যেই পাওয়ার র্যাঙ্কিংয়ের দ্বিতীয় স্থানে চলে এসেছেন। গোল.কমের তথ্য অনুযায়ী 2024-25 মৌসুমের পাওয়ার র্যাঙ্কিংয়ের 1 নম্বর স্থানে রয়েছেন ব্রাজিল ও বার্সেলোনার লেফট উইঙ্গার raphinha. তিনি league, UEFA champion league, Copa del Rey, super Copa সব জায়গায় কিন্তু অসাধারণ football খেলে তিনি কিন্তু এই ব্যালন ডি'ওর জয়ের 1 নম্বর স্থানে চলে এসেছেন। 2024-25 মৌসুমের রাফিনহার পারফরমেন্সের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় লা লিগায় এখনও পর্যন্ত 27টি ম্যাচ খেলে 13 গোলের পাশাপাশি কিন্তু 10টি অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ 27 ম্যাচে সরাসরি 23 গোলে অবদান রেখেছেন এই ব্রাজিলিয়ান। উয়েফা চ্যাম্পিয়ন লিগের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় 10 ম্যাচ খেলে তিনি 11টি গোল করেছেন, সাথে 5টি কিন্তু অ্যাসিস্ট করেছেন। একটু চিন্তা ভাবনা করেন, উয়েফা চ্যাম্পিয়ন লিগের মতো জায়গায় তিনি 10টি ম্যাচ খেলে 11টি গোল করেছেন, সাথে 5টি অ্যাসিস্ট করেছেন। সরাসরি 10 ম্যাচে 16 গোলের সাথে কিন্তু অবদান রেখেছেন এই সুপারস্টার। কোপা দেল রের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এখানে 3টি ম্যাচ খেলে 1 গোলের পাশাপাশি কিন্তু 4টি অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ 3 ম্যাচে সরাসরি 5 গোলে কিন্তু অবদান রেখেছেন কোপা দেল রেতে। সুপার কোপায় 2 ম্যাচ খেলে 2টি গোল এবং একটি অ্যাসিস্ট করেছেন, 2 ম্যাচে 3 গোলের সাথে কিন্তু সরাসরি জড়িত। ওভারঅল 2024-25 মৌসুমে raphinha এখনও পর্যন্ত 42টি ম্যাচ খেলে 27 গোলের পাশাপাশি করেছেন 20টি অ্যাসিস্ট, অর্থাৎ 42 ম্যাচে সরাসরি 47 গোলে অবদান রেখেছেন বার্সেলোনার এই লেফট উইঙ্গার। আমরা যদি মোহাম্মদ সালার দিকে তাকাই তাহলে দেখা যায় লিগ বলেন, উয়েফা চ্যাম্পিয়ন লিগ বলেন এবং তাদের যে ঘরোয়া লিগ আছে সেটা বলেন, সব জায়গায় কিন্তু মোহাম্মদ সালাহ দারুণ football খেলে যাচ্ছিলেন। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে রাউন্ড অফ 16-এর ম্যাচে পিএসজির বিপক্ষে হেরে যাওয়ার কারণে তিনি কিন্তু টপ 10-এর মধ্যেও ব্যালন ডি'ওর জয়ের যে পাওয়ার র্যাঙ্কিং সেখানে কিন্তু নেই। 2024-25 মৌসুমে মোহাম্মদ সালাহর পারফরমেন্সের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় ইএফএল কাপে 5টি ম্যাচ খেলে 2টি গোল এবং একটি অ্যাসিস্ট করেছেন। ইংলিশ প্রিমিয়ার লিগে 29 ম্যাচ খেলে 27 গোলের পাশাপাশি 17টি অ্যাসিস্ট করেছেন। উয়েফা চ্যাম্পিয়ন লিগে তিনি 9টি ম্যাচ খেলে 3 গোলের পাশাপাশি 4টি কিন্তু অ্যাসিস্ট করেছিলেন। টোটাল 2024-25 মৌসুমে মোহাম্মদ সালাহ 43টি ম্যাচ খেলে 32 গোলের পাশাপাশি 22টি কিন্তু অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ 43 ম্যাচে সরাসরি 54 গোলে অবদান রেখেছেন এই ফুটবলার। তবুও কিন্তু ব্যালন ডি'ওর জয়ের যে টপ 5 সেখানে কিন্তু তার জায়গা হয়নি। কেন জায়গা হয়নি? কারণ তারা রাউন্ড অফ 16-এ উয়েফা চ্যাম্পিয়ন লিগে পিএসজির বিপক্ষে হেরে গেছে। তার মানে এখান থেকে সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে উয়েফা চ্যাম্পিয়ন লিগের চ্যাম্পিয়ন বা রানার আপ না হতে পারেন তাহলে কিন্তু আপনার ব্যালন ডি'ওর জয়ের সম্ভাবনা তত কমতে থাকবে। এখন কিন্তু ব্যালন ডি'ওরের পাওয়ার র্যাঙ্কিংয়ে 1 নম্বর স্থানে রয়েছে raphinha, আর raphinha কিন্তু বার্সেলোনার হয়ে খেলে থাকে। আর এই barcelona যদি ডর্টমুন্ডের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে হেরে যায় তাহলে কিন্তু রাফিনহার ব্যালন ডি'ওর জয়ের যে সম্ভাবনা সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। কারণ এই সিজনে কিন্তু জাতীয় দলের কোনো টুর্নামেন্ট নেই, যার কারণে উয়েফা চ্যাম্পিয়ন লিগকে কিন্তু প্রাধান্য দেওয়া হবে। তাই যে টিম চ্যাম্পিয়ন হবে সেই টিমের খেলোয়াড়রাই ব্যালন ডি'ওর জিতে নেবে। এখন আপনার চিন্তাভাবনা কি, কোন ফুটবলার ballon ডি'ওর জিততে পারে বলে আপনি মনে করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।